এ ব্যাপারে কি বলবেন?
জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যত শহীদ শাহাদত বরণ করছেন, আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করেছি। এখানে সম্মিলিতভাবেই আসলে আমরা কখনোই চাই নাই যে আমাদের দেশে এরকম হত্যা, নিপীড়ন, অত্যাচার, নির্যাতন হোক। পেশাদারিত্বের ঘাটতি নিশ্চয়ই ছিল এবং অতি উৎসাহী কোনো সদস্য অথবা যে কারণেই হোক রাষ্ট্রীয় যারা পরিচালনা করতেছিলেন তাদের দিক নির্দেশনার, সঠিক দিক নির্দেশনার ঘাটতি ছিল নিঃসন্দেহে, যার কারণেই এইরকম দেশটা আসলে একটা নৈরাজ্যকর পরিস্থিতি থেকে, এবং আমরা বলবো যে যারা জীবন বাজি রেখে দেশটাকে উদ্ধার করেছেন তাদের প্রতি অবশ্যই আমাদের শ্রদ্ধা, ভালোবাসা আছে। আমরা চাই প্রত্যেকটি ঘটনার সুষ্ঠু সঠিক তদন্ত সাপেক্ষে যেন ন্যায় বিচার হোক। তড়িৎ গতিতে কোনো কিছু করলে সেক্ষেত্রে হয়তো ভুল ত্রুটি থেকে যেতে পারে। আমি জানি যে আমাদের সাংবাদিক শহীদ আবু তোরাব, যিনি আজকের দিনে তিনি শাহাদত বরণ করেছিলেন, তার মামলা প্রক্রিয়াটি এটি আমাদের আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনালে যেটি এটা আসলে তারা এটা টেক ওভার করেছেন এবং তাদের প্রতিটা মুহূর্তেই তারা সঠিক সুষ্ঠু তদন্তের জন্য বিভিন্ন বিষয়ে চুলচেরা বিশ্লেষণ করছেন। এটি আসামি ধরা পড়েছে দুইজন সঠিক, এর ক্ষেত্রে তারা আরও বিচার বিশ্লেষণ করছেন, ব্যালিস্টিক থেকে শুরু করে অন্যান্য কারা কীভাবে জড়িত ছিল, তো সকল বিষয়ে তদন্ত সাপেক্ষে আমি বিশ্বাস করি আর তদন্ত সঠিকভাবে এগিয়ে যাচ্ছে। আগামীতে নিশ্চয় এটা ন্যায় বিচার নিশ্চিত হবে। এটা করা আইনের স্পিরিটটা হচ্ছে যে কিছু একটা ঘটনা ঘটেছে, সত্য ঘটনার সাথে কিছু মিথ্যুকভাবে, যেমন যে এই দেশেই ছিল না, ধরেন এখানে বিশেষ করে সিলেটের প্রেক্ষাপটে আমরা অনেকগুলো দেখেছি জায়গা জমিনি বিরোধ আছে, সে আছে প্রবাসে, ইংল্যান্ডে আছে, তাকেও মামলার আসামি করা হয়েছে। ইভেন লন্ডন পুলিশে চাকরি করে আমি দেখলাম, তাকেও মামলার আসামি করা হয়েছে। তো এটা তো একটা অবাস্তব, সে তো আসলে সেও ক্ষতিগ্রস্ত হয়। এটার উদ্দেশ্য হচ্ছে ন্যায় বিচার নিশ্চিত করা, তদন্ত যেন সঠিক তদন্ত এই সময়ের এই ইন্টারিম পিরিয়ডে চার্জশিট বা তদন্ত শেষ করার আগ মুহূর্তে যারা প্রকৃতপক্ষে জড়িত নয় তাদের বিষয়ে এটার সুযোগ নেওয়ার কারো সুযোগ নাই। এবং এটা যাতে করে প্রতিটা স্তরে স্তরে এটা তদন্ত এবং তদারকি হবে। এর পরবর্তীতে এটা কিন্তু নিরীহ নির্দোষ লোককে মুক্তি দেওয়ার একটা সুন্দর পন্থা হয়েছে বলে আমরা মনে করি। মামলার আসামি তো অনেককে বিভিন্নভাবে দোষী, কেউ দোষী কেউ নির্দোষী, কারো কারোর ব্যক্তিগত আক্রোশ থেকে, কারোর কোনো ঘটনার প্রেক্ষাপটে তারা অনেক অনেক সময় আসামি করে। প্রকৃত ঘটনাটা কী ছিল, প্রকৃতপক্ষে যারা দোষী, সে পুলিশের হোক অথবা সে যে কোনো দলেরই হোক না কেন, প্রকৃতপক্ষে অপরাধী অপরাধী, সেই নিরিখেই কিন্তু তদন্তের কাজ হচ্ছে সত্য উদ্ঘাটন করা। সেই হিসাবে যারা প্রকৃতপক্ষে দোষী হবে, আমরা বিশ্বাস করি এ বিষয়ে আমাদের এখান থেকে মনিটরিং সেল, প্রত্যেক ইউনিটের মনিটরিং সেল আছে এবং বিভাগীয় পর্যায়ে আমাদের যেমন আমরা পুলিশ কমিশনার, ডিআইজি সাহেব সহ এবং সিনিয়র অফিসারদের নেতৃত্বে এখানে মেন্টরিং সেল এবং স্বয়ং আমাদের আইজিপি স্যার নিজেও এটা দূর থেকে কানেক্ট হয়ে এই মামলাগুলা সঠিকভাবে তদন্ত হচ্ছে কিনা সে বিষয়ে কিন্তু গভীরভাবে এটা বিশ্লেষণ করা হয়। এবং আমরা বিশ্বাস করি যে পুলিশ, বর্তমান পুলিশ আপনারা নিশ্চয় দেখছেন, আমরা অত্যন্ত পেশাদার এবং জনতার সাথে জনতার পুলিশ হয়ে এদেশের সত্যিকার অর্থে এদেশের কল্যাণের জন্য দেশপ্রেম চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমরা এদেশের মানুষের জন্য কল্যাণে কাজ করে যাচ্ছি। তদন্তের ক্ষেত্রেও কোনো ব্যত্যয় ঘটবে না, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।
এক কথায় তুরাব হত্যাকারীদের ছাড় পাওয়ার কোনো
কোনো ছাড় পাওয়ার সুযোগ নাই, যে অপরাধী সে তার কোনো ছাড় পাওয়ার সুযোগ নাই।
ধন্যবাদ। শেষ।